তো সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় সীমা ঘোষ ব্লগে। আজকে সকাল সকাল স্নান করে নিয়ে এসেছি, আর মিঠিও সকাল সকাল স্নান করে স্কুলে গেল, কারণ গতকাল ছিল চন্দ্রগ্রহণ। মা সবসময় বলতো গ্রহণের পর স্নান না করে কিছু খাওয়া যায় না, তো সেই নিয়মটাই মেনে চলার চেষ্টা করি। আর এখন বাজে 8:30, ঘরের সমস্ত কাজকর্ম বাকি, আর সাথে এখন খাচ্ছি চা। তো আপাতত চাটা খাই। তো আজকে বানাচ্ছি চাউমিন। তো একটু গাজর একটু বাঁধাকপি দিয়ে আজকে করব, সাথে টমেটো পেঁয়াজ লঙ্কা থাকবে। আর এখানে চাউমিনগুলোকে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি। একটু বাঁধাকপি আর গাজরটা ভেজে নিলাম, এবার টমেটো আর পেঁয়াজগুলো ভেজে নেবো। তবে শীতকালে চাউমিন খাওয়ার মজাটাই আলাদা আমার মনে হয়, কারণ শীতকালে নানা রকম সবজি দিয়ে চাউমিন বানাতে আমার তো দারুণ লাগে। আর আমার মায়ের বানানো চাউমিন তো সব থেকে দুর্দান্ত হয়, আলু ভাজা পর্যন্ত থাকে তার মধ্যে। মিঠি স্কুল থেকে চলে আসবে, ওই জন্য তাড়াতাড়ি করছি, কারণ মিঠির আজকে কম্পিউটার এক্সাম। একটু গোলমরিচ দিলাম। তো এই হচ্ছে আমার নুডলস বানানো with Maggi masala, with tomato, with কাঁচা লঙ্কা, একদম দেশি। এই যে চলে এলো পরীক্ষা দিয়ে। কেমন হয়েছে পরীক্ষা মামা?
যা হবে ভালোর জন্য,
ভালো?
যা হয় ভালো।
আচ্ছা, তো কম্পিউটার পরীক্ষা ছিল আজকে ওর, 2 ঘন্টার পরীক্ষা, আর এখন বাজে এই 10:30।
যেমন কত সুন্দর লেগেছে না, তো মানুষের চিল্লাচিল্লি লাগিয়েছিল।
হ্যাঁ, কেন
কত সুন্দর সাউন্ড গেছিলাম, 90 ডেসিবেলের উপরে সাউন্ডের মধ্যে।
জ্যামে প্যাঁ পু ভ্যাঁ ভু ওই আওয়াজ।
আমি তো বাইরে ছিলাম।
আজকে সকাল সকাল কি করে গেছো স্কুল যাওয়ার সময়, বলে দাও সবাইকে।
প্রাইজ দিয়ে দাও, অস্কার দিয়ে দাও।
অস্কার দেওয়ারই কথা, ঠান্ডা জলের মধ্যে সকালবেলায় স্নান করে মেয়ে আমার স্কুলে গেছে। হ্যাঁ, শীতকালে, শীতকালে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
গ্রীষ্মকালেও প্রায়ই।
হয়নি, চোখ আমার বন্ধ আছে, আমি যাচ্ছি ওটা খুলে শাওয়ারটা খুলে গেলাম।
হ্যাঁ, সাওয়ার ও
বাই চান্স লেগে টান তো হয়েই যায়।
হ্যাঁ, সেটা একটা বাজে ব্যাপার বটে। আর তখন কারেন্টের মতন লাগে শীতকালে, যে ঘুমের ঘোরে বাথরুম যাওয়া, কারেন্ট খেয়ে ও জেগে যায়। চলো আজকে হাক্কা নুডলস বানিয়েছি।
না, আমার
ব্যাস, আগে ড্রেস চেঞ্জ করে।
রুটি নুডলস।
আগে ড্রেস চেঞ্জ করে ও কি বলবো। বসিয়েছি, ভাত ফুটছে। এই যে সস, ওর আবার সসও দরকার। আমার বিনা সসেই ভালো লাগে। ও আগে বিনা সসেই খেত, এখন ইদানিং আবার সস। যাও, আমিও এবার খাবারটা খেয়ে নিই। খেয়ে নিয়ে আজকে হাটে যাবো, জানিস এখনো হাটে যাইনি। না, তুইও যাবি সাথে।
কি পেয়েছো? সোশ্যাল সায়েন্স আছে।
হ্যাঁ, সোশ্যাল সায়েন্স পড়া আছে। তো মিঠির আর মাত্র দুটো পরীক্ষা বাকি। আজকে হলো কম্পিউটার, এরপর আর সায়েন্স আছে, সোশ্যাল সায়েন্স আছে। মানে শুক্রবারে পরীক্ষা ওর শেষ হয়ে যাবে। মানে হাতে গোনার মাত্র 15টা দিন হিসাব মতো। মিঠি স্কুলে তো পরীক্ষাই শেষ হবে 12 তারিখ, তারপর মাঝে থাকবে হয়তো 13-14, তারপর আবার তো নর্মাল ক্লাস ওদের শুরু হয়ে যাবে। স্কুল ছুটি করে তো ওকে পুজোর বাজার করতে নিয়ে যাওয়া যাবে না, তো দেখতে হবে শনিবার আর রবিবার। ওর ছুটির অপেক্ষায় আছি যে ছুটির দিন পেলে তবে যেতে পারবো, আর নইলে পুজোর বাজার এবছর হবে না। তো যাই হোক, আপাতত হাটে যাই, টুকটাক যা লাগবে নিয়ে আসি। তো এসেছিলাম হাটে, এসে মনে হলো যাই একবার দর্শন করে আসি বাবার। সবাই আমাদের ফুলঝোর মায়ের দর্শন করে নিন, অপরূপ লাগছে আজকে। আসছি দাদা। হ্যাঁ, তো হাটে এসেছিলাম যখন, একটু মন্দিরে দর্শন করে নিলাম, সাথে দেখায় আপনাদেরকে প্যান্ডেলটা ভিতর থেকে। তো প্রায় মাস দেড়েক হলো প্যান্ডেল বানানো চলছে। এটা হচ্ছে ফুলঝোড়ের দুর্গা পুজোর মণ্ডপ তৈরির কাজ চলছে এখানে। তো প্রত্যেক বছর মণ্ডপ যখন তৈরি হওয়া শুরু হয়, বাইরের স্ট্রাকচার দেখে কিছুটা আমরা আভাস করে নিতে পারি যে এবছর পুজোর থিমটা কি। কিন্তু এই বছর যে পুজোর থিমটা, সেটা কিন্তু বাইরের থেকে দেখে কিছুতেই বোঝা যাচ্ছিল না। ওই জন্য আগ্রহবশত আজকে চলে এলাম দেখার জন্য যে ভিতরে কি কাজ চলছে। তো ভিতরে এসে দেখে অবাক হলাম যে পল্লী বাংলার একটা সংস্কৃতিকে এখানে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে। বস্তা, মাটি, খড়, বাঁশ এই সমস্ত দিয়ে প্যান্ডেলের সাজসজ্জা চলছে। যদিও এখনও সম্পূর্ণ প্যান্ডেল মানে জাস্ট আমার ধারণা, বাকিটা তো সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পরেও সবাই দেখতে পাবে, জানতে পারবে। এবার তো কাউন্টডাউন শুরু হয়ে গেছে, দেবীপক্ষ আর মাত্র 15 দিন পর থেকেই তো শুরু হয়ে যাবে। আর যেহেতু ফুলঝোড়ের পুজো প্রত্যেক বছরই প্রথম, দ্বিতীয় বা তৃতীয় স্থান অধিকার করে, ওই জন্য দেখার আগ্রহটা আরও বেশি মাত্রায় ছিল। কনসেপ্টটা কি আছে এবছর?
মাটির টানে।
মাটির টানে নাম, তার মানে আর ওইটা মানে গ্রাম বাংলার প্রকৃতি নানা রকম।
থিমটার নাম হচ্ছে মাটির টান। সব গ্রাম খড়, বাঁশ, দড়ি, এই ছেলে।
হ্যাঁ দেখলাম, বাঁশ বেত এইসব দিয়েই তো তৈরি হচ্ছে, খড়।
কোনো কেমিক্যালস, কোনো কৃত্রিম জিনিস কিচ্ছু না, মাটির থেকে তৈরি, মাটির টানে।
আচ্ছা, হ্যাঁ,
মাটির থেকে যা তৈরি হয়েছে সেই জিনিস দিয়ে এই টানে।
বাহ
ওর জন্য এই থিমটার নাম হচ্ছে মাটির টান।
বাহ বাহ বাহ, বুঝতে পারলেন, মাটির টানে থিমের নাম। দেখার অপেক্ষায় রাখছি এখন। বেশ মজা। কি এই বাচ্চাগুলোর থেকে শেখা উচিত যে কীভাবে আনন্দে থাকতে হয়, যে কোনো কঠিন পরিস্থিতিই আসুক না কেন। তো প্রায় মাস দেড়েক হলো এরা ঘর বাড়ি ছেড়ে কোথায় দূরে এখানে কাজের জন্য পড়ে আছে দুটো টাকার জন্যে। তো কেউ বাবার সাথে এসেছে, কেউ ঘরের বাইরে কাজ করতে এসেছে। তো দেখেও খুব খারাপ লাগছিল।
ভাবছিলাম একটা গাছ নেব, এখানে গাছের দোকান, এই গাছটা ভাবছিলাম নেব, কিন্তু ভালো একটা টব দরকার, মাটি আর টবের যা অভাব। এই হচ্ছে নার্সারি, নার্সারি মানে হাটের দিনই বসে। কি সুন্দর সুন্দর গাছ না? এই যে এটা কি গাছ কি জানি, ফুলটা খুব সুন্দর।
তো গাছের প্রতি আমার যে একটা নেশা সেটা আজকের না, বহু জন্ম আগেরই। তো এসেছিলাম ইনডোর প্ল্যান্ট দেখবো, নেব একটু ভালো রকমের দেখে। তো যেটা ভেবেছিলাম সেটা তো ইনডোর প্ল্যান্ট নয়, ইনডোর প্ল্যান্টগুলো হচ্ছে এগুলো। তো এর মধ্যে থেকে দেখছিলাম, দেখে দেখি নেক্সট উইকে নিয়ে যাবো, কি নিয়ে গেলেই হবে না, কারণ মাটির বড়ই অভাব আমার ওখানে। আর বাইরের নীল আকাশ, পেঁজা তুলোর মেঘ, অপূর্ব লাগছিল ওয়েদারটা। যদিও আজকে অনেক বেলায় হাটে এসেছি। তো
এবার ফল নেব আর বাড়ি যাব।
থেকে জাস্ট এলাম, আর প্রচণ্ড গরমে ঘেমে গেছি, এত ভ্যাবসা গরম লাগছে। এবার করবো রান্না বান্না। এই যে ভাত বসিয়েছি। যখন ফুলঝোড় হাট গেছিলাম, যখন একটু মায়ের দর্শন করে এলাম, আজকে মা বাবা দুজনকেই দেখা করে এলাম। আর পিতৃপক্ষ শুরু আজ থেকে, তো তাদের আশীর্বাদটা নিয়েই শুরু করলাম পিতৃপক্ষের যাত্রা। নিয়ে এসে দই নিয়ে লস্যি বানাবি তো গ্লাসে নিয়ে এসে এর মধ্যে চিনি টিনি দিয়ে দই বানাবে, লস্যি বানাবে হয়তো।
এই যে হাট থেকে কেক নিয়ে এসেছি, কেক খেলো, এখন লস্যি বানিয়ে খাচ্ছে। আর ওর প্ল্যান হচ্ছে দুপুরে ভাত খাবি না, তাই তো? লজ্জা হওয়া উচিত। আজকে বেলা 10টার সময় স্কুল ছুটি হয়েছে, 10:30টায় টিফিন খেলি, আর বেলা 2:30টার সময় ভাত খাবার টাইম।
10:30টায় আমি ঘর আসিনি।
এই দিয়ে কখনো একটা মানুষের খাবারের খিদে যায় না, জ্বালাতনের সীমা রাখছে না, এত ফালতু।
তো আজকে ফুলঝোড়া প্যান্ডেলটা আপনাদের সাথে শেয়ার করলাম। থিমটার নাম হচ্ছে মাটির টানে। সমস্ত কিছু রিসাইকেবল জিনিস দিয়েই তৈরি হচ্ছে, যেগুলো আবার মাটির মধ্যে মিলিয়ে যেতে পারে। খুব ভালো একটা কনসেপ্ট। তো যাই হোক, লাস্টে কি হয়, প্যান্ডেলটা কত দূর কমপ্লিট হয় অবশ্যই আপনাদেরকে আপডেট দিতে থাকবো। আর এটা দেখানোর মধ্যে দিয়ে অন্তত পুজো আসছে, সেই একটা মানে আনন্দ শেয়ার করাটাই ছিল আমার মেন উদ্দেশ্য। যাই হোক, আপনাদের আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো যাই হোক, আপাতত রান্না বান্না করি। তো আজকের ব্লগটা অনেক এমনি অলরেডি বড় হয়ে গেছে, আর বেশি বড় করছি না। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আবার দেখা নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।